শীতকাল মানেই বিভিন্ন ধরনের মেলা এবং ফাংশান। বর্ধমানে যতগুলো মেলা হয় এবং ফাংশন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই বর্ধমান উৎসব। হ্যাঁ, বর্ধমানের নামেই এই বর্ধমান উৎসবটা পালন করা হয়ে থাকে এবং অনেক বড় করেই এই উৎসবটা পালন করা হয়। পঁচিশে ডিসেম্বর চলে গেছিলাম মেলা প্রাঙ্গণে। সামনেই ঢুকে দেখি বিরাট বড় করে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, জনগণের সমাগমও বেশ। আমি কিছুক্ষণ কালচারাল প্রোগ্রাম দেখে ভাবলাম মেলাটাকে একটুখানি ঘুরে দেখা যাক, তার সাথে আপনাদেরকেও একটুখানি ঘুরে দেখাই। কিছুদিন আগেই এই প্রাঙ্গণে বসেছিল ক্রেতা সুরক্ষা মেলা, তার ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এবার ফেরা যাক বর্ধমান উৎসব মেলাতে। আশেপাশের অঞ্চলের অনেক বাচ্চা মেয়েই এই কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। সুন্দর সুন্দর নাচ, বিভিন্ন ধরনের গান, শুধু তাই নয় তার সাথেও চলছিল কবিতা আবৃত্তি। অনেক মানুষ মনোযোগ সহকারে শুনছিল। আমিও কিছুক্ষণ শুনেছিলাম এই কালচারাল প্রোগ্রাম। তারপরে গেলাম বিভিন্ন স্টলে। হরেক রকমের স্টল, হরেক রকমের জিনিস, আলপিন থেকে শুরু করে হাতুড়ি, আপনি সবই পাবেন এখানে মোটামুটি। তবে আমি যা দেখলাম, জামা কাপড়ের দোকান আর গয়নাগাটির দোকান, আর তার সাথে আছে খাবারের দোকান, এই তিনটের দোকানের আধিক্য একটু বেশি। হরেক রকমের গয়নাগাটিও আছে, যার দাম দশ টাকা থেকে শুরু করে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা। যে যেমন পাচ্ছে কিনছেন, যে যেমন পারছেন দেখছেন। তারপরে আসছে বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের শীতের বস্ত্র, দামও বেশ রিজনেবল প্রাইস, একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, সাতশো টাকা। বিভিন্ন ধরনের ব্যাগ। আপনার যদি মনে হয় যে এই ব্যাগগুলোর দাম মেলায় বলে একটু বেশি, একদমই নয়। ব্যাগের দাম একশো টাকা থেকে শুরু হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন খাবারের দোকানে লেখা আছে চোখ বন্ধ করে খান। বিভিন্ন ধরনের চিকেনের আইটেম, বিভিন্ন ধরনের মাটনের আইটেম, বিভিন্ন ধরনের আইসক্রিম সবই পাবেন। মেলায় বসেছিল ধোসা হাটের স্টলও। তবে হ্যাঁ, আপনাদের একটুখানি বাইরে এভাবে শীতে কষ্ট করে বসে খেতে হবে। বিভিন্ন ধরনের কাবাবের আইটেমও ছিল প্রচুর। তবে এটা ঠিক, খাবারের দাম একটু বেশি। তবে কলকাতার নিউ টাউনের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের যে খাবারের দাম তার থেকে কম। আমি ব্যক্তিগতভাবে কিছুই খাইনি, ভিড় ছিল প্রচুর, খাবার কেনার জন্য লাইন দিতে হবে, তাই আর সময় নষ্ট বেশি করিনি। এই যে এতগুলো স্টল বসেছে, প্রতিটা স্টলের স্পেশালিটি বিভিন্ন রকমের। কেউ রোলে, কেউ মোগলাইয়ে, কেউ তন্দুরিতে বা কেউ অন্য কোনো খাবারে। এত যে গয়নার দোকান, যে কেউ তার পছন্দের মতন গয়না কোনো না কোনো দোকান থেকে পাবেই। তারপরে বর্ধমান পৌরসভার স্বনির্ভর গোষ্ঠী থেকে বসেছিল এই খাবারের দোকানটা। লোকমুখে যা শুনলাম, খাবারের মান যথেষ্ট ভালো। শীতকাল তো হয়েছে কি, আইসক্রিমের স্টল বসবে না এটা হয়? আইসক্রিমের স্টলও ছিল দু তিনটে।
আর তার সাথে ছিল বিভিন্ন ধরনের পাপড়ি চাট, ফুচকা, কচুরি চাট। এই ধরনের খাবার সবাইকারই প্রিয়, সে ছোট থেকে বয়স্ক বা পুরুষ থেকে নারী, যেই হোক না কেন, খেতে সবাই পছন্দ করে। বিভিন্ন ধরনের খাবারের ছড়াছড়ি, কি খাবেন? সাথে ছিল ছানার পাঁচালি। এটা কিন্তু একটা স্পেশাল আইটেম। এখানে সব কটা খাবারই কিন্তু ছানার, মানে ছানার বিভিন্ন রকম প্রসেসড খাবার। প্রতি বছরের ন্যায় এবছরেও এই রক ক্লাইম্বের অ্যাডভেঞ্চারটা বসেছিল, তবে এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, মানে ওই পনেরো বছরের নিচে বা আঠেরো বছরের নিচে যারা তাদের জন্য, বয়স্কদের জন্য বা কুড়ি বছরের উপরে যারা তাদের জন্য নয়। যেদিকেই চোখ ঘোরাচ্ছি সেদিকেই দেখছি কাপড়ের দোকান আর তার সাথে খাবারের দোকান। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের আইটেম দিয়ে তৈরি শুকনো পাঁপড়, তেলে দেবেন আর পাঁপড় হয়ে বেরোবে, বেশ কালারফুল। এই দোকানে বাচ্চাদের বিভিন্ন সব খেলার সামগ্রী পাওয়া যাচ্ছিল। তার সাথে বসেছিল পপকর্ন, কটন ক্যান্ডি। গয়নার দোকানে ভরপুর। বর্ধমানের বাইরে থেকেও অনেক মানুষ এসেছিল এই মেলায়। আগের বছর মেলায় এই ধরনের খাবারের দোকান হয়েছিল কিনা আমার ঠিক মনে পড়ছে না, তবে আমার মনে হলো যে এবছরে এই পটেটো স্টিক ব্যাপারটা কিন্তু ইউনিক। পঞ্চাশ টাকা করে পার পিস। সচরাচর বর্ধমানের কোথাও এই পটেটো স্টিক আপনি পাবেন না। তার সাথে বসেছিল কাস্টার্ড চা। কেমন টেস্ট হবে আমি নিজেও ঠিক জানি না, তবে দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা অবধি। শুধু যে বর্ধমানের খাবারের দোকান বসেছিল তা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে খাবারের দোকান এখানে স্টল দিয়েছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে পাঁশকুড়ার চপ। আর শীতকালে চা থাকবে না তাই কখনো হয়? তাই তন্দুরি টি শপও এখানে চলে এসেছে চা বিক্রি করতে। আমি হলফ করে বলতে পারি, বর্ধমানে যতগুলো মেলা হয়েছে সেই মেলাতে পাঁশকুড়ার চপ থাকবেই থাকবে। আর তাদের চপ বিক্রি করার স্টাইলটা একটু আলাদা রকমের। গয়নার দোকান গেল, কাপড়ের দোকান গেল, চায়ের দোকান, খাবারের দোকান, সব স্টলই তো ঘুরলাম। এবার এত কিছু কেনাকাটি খাওয়া দাওয়া করে একটুখানি রাইড করবো না? আর হ্যাঁ, আর একটা দোকান তো ভুলেই গেছি, কলকাতার ভিক্টোরিয়ার ফেমাস ভেলপুরি, তার সাথে পাপড়ি চাট এবং কচুরি। মেলাতে বিভিন্ন রকমের রাইড এসেছিল, নাগরদোল্লা, ব্রেক ডান্স, ট্রেন। আপনারা একবার নিজেরাই বলুন, এই ভেলপুরির দোকানে যা সুন্দর আইটেমগুলো সাজিয়ে রাখে, দেখেই লোভ লাগে। এখানে বাচ্চারা আনন্দের সাথে খেলা করছে, লাফাচ্ছে। আমি কখনো এইসব জিনিসে ছোটোবেলায় চাপতে পারিনি। আমার এমনিতেই নাগরদোলায় চাপতে ভয় লাগে, তাই ছোটোবেলায় বাবা আমাকে ওই যে নৌকাটা ছিল, নৌকা তো এখন বন্ধ হয়ে গেছে, নৌকা আর অক্টোপাস, ওই নৌকাতে চাপতাম।
তাও চেপেছি খুব বেশি হলে দু থেকে তিনবার, তার বেশি নয়। এখনকার অনেক বাচ্চারাই এই বিভিন্ন ধরনের রাইড করতে পছন্দ করে। ছোটোবেলায় যখন রাইডগুলোতে চাপতাম তখন ভাড়া ছিল দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা খুব বেশি হলে। আর এখনকার রাইডগুলোতে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়, পঞ্চাশ, একশো, কখনো দেড়শো। যত নই খাবারের দোকান দেখলে নস্টালজিক হই, তার থেকে বিভিন্ন ধরনের রাইডগুলোকে দেখলে আমি নিজে নস্টালজিক হয়ে পড়ি। কেননা খাবারের যে দোকানগুলোর খাবারগুলো আছে সেগুলো তো মাঝে মাঝেই খেতে পারি, বাট রাইডে আর চড়া হয় না। এর থেকেও বড় নাগরদোলা আসতো দুর্গাপুরের রথের মেলাতে। আর এই বেলুন ফাটানো আমার ব্যক্তিগতভাবে ফেভারিট, খুব ভালো লাগে। আগে পাঁচ টাকায় প্রায় পনেরোটা বেলুন ফাটাতে দিত, এখন দশ টাকায় আটটা দেয়। আর এই ধরনের ট্রেন কার না ফেভারিট। আমি একবার অবশ্য চেপেছিলাম, খুব একটা ভয় লাগে না, বেশ মজাই লাগে। এই ধরনের রাইডগুলোতে হয় বাচ্চা হয়ে চাপো, নাহলে বাচ্চা নিয়ে চাপো, দেখবেন একটুখানি আনন্দ বেশিই পাবেন। আর এটা তো হচ্ছে জুয়ার দোকান, সব মেলার শেষ প্রান্তে থাকে। মেলা দেখার সব শেষে এই দোকান থেকে একটা ফিশ ফ্রাই খেলাম, দাম নিল ষাট টাকা। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ষাট টাকায় কত ভালো ফিশ ফ্রাই দেবে। আর এই ধরনের গজা কার না ভাল লাগে, বিশেষ করে এই চিনির গজা। আগে মেলা ছাড়া এই গজা খুব একটা বেশি পাওয়া যেত না, এখন অনেক বেকারির দোকানই এই ধরনের গজা, তারপরে এই ধরনের জিলাপি, বাদাম পাওয়া যায়। আড়াইশোর দাম মাত্র কুড়ি টাকা। এবার আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে পড়লাম। ভিডিওটা আজ এই পর্যন্তই রইল। আপনাদের সুন্দর মতামতের অপেক্ষায় আমি রইলাম। আর হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটুখানি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটু পাশে দাঁড়াবার চেষ্টা করবেন। দেখা হচ্ছে অন্য আর একটা কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং খুব আনন্দে থাকুন। আপনাদের সকলকে জানাই বছরের শেষান্তের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক।